আসসালামু আলাইকুম কলিজার ভাইয়েরা আমার, কলিজার বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। কলিজার ভাইয়েরা আমার, আপনারা যে যেখানে আছেন আশা করব যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালো ভালোবাসায় আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাকে অনেক সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি এটাই বলতে চাই আপনাদেরকে যে আমাদেরকে সবাই শুধু ভালোবাসা দেওয়ার কথা বলে, কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, কেউ ভালোবাসা দেয় না। যেমন মনে করেন স্টার সেন্টাররা আছে, তারা শুধু বলে যে যারা নতুন তারা আমার ভিডিওতে একটা কমেন্ট করুন, আমি তাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে আসবো। এবং কিছু কিছু কলেজের ভাইরা আছে ভিডিওতে বলে যে যারা নতুন ইউজার তারা আমার ভিডিওতে একটা কমেন্ট করুন, তাদেরকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং কিছু আরো কিছু কিছু কলেজের ভাইরা আছে, তারা কমেন্টে বলে যায় যে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমার বাড়ি থেকে ঘুরে আসুন, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দেবো ইনশাআল্লাহ। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আসলে নতুন ইউজাররা এত হতভাগা, নতুন ইউজাররা হলো অবহেলিত লোক, তাদেরকে আসলে ভালোবাসা দিতে চায় না, কেউ দিতে চায় না। সবাই শুধু মুখে বলে, ওই যে বলে না, মুখের ভালোবাসা দেখাও তুমি অন্তর দিয়ে বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আসলেও সবাই মুখে বলে, কিন্তু কাজের বেলায় কেউ করে না। প্রিয় ভাইয়েরা আমার, আসলে নতুন ইউজাররা যে এত অবহেলিত, এত অবহেলিত, তারা সবসময় অবহেলিতই থেকে যাচ্ছে। কারণ একটা জিনিসই আপনি বুঝতে পারবেন যে নতুন ইউজারদের যদি ভালোবাসাই পাইতো, নতুন ইউজাররা যদি সবসময় ভালোবাসা পাইতো, নতুন ইউজারদেরকে যদি ভালোবাসা দিত, তাহলে নতুন ইউজারদের ভিডিওতে অনেক অনেক ভিউজ হইতো, ফলোয়ার বাড়তো, এবং তাদের যে আসল যেটা উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের মধ্যে এক নম্বরে থাকে স্টার চ্যালেঞ্জ। এই স্টার চ্যালেঞ্জটা তাদের কমপ্লিট হয় না, কোনোদিনই কমপ্লিট হয় না। এত এত স্টার সেন্টার, সবাই বলে যে আমি একজন স্টার সেন্টার, আমার ভিডিওতে একটা কমেন্ট করুন, আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো। প্রিয় ভাইরা আমার, আসলে কেউ ভালোবাসা দেয় না ভাই, সবাই মুখের ভালোবাসা দেখায়, কিন্তু অন্তর দিয়ে কেউ ভালোবাসে না। সবাই সবারটা হাসিল করে নিচ্ছে, কিন্তু নতুন ইউজারদেরকে ভালোবাসা দিচ্ছে না। প্রিয় ভাইরা আমার, এই যে নতুন ইউজার, নতুন ইউজার, নতুন ইউজার, নতুন ইউজার করে করে সবাই ভালোবাসা আদায় করে নিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু নতুন ইউজাররা নতুনই থেকে যাচ্ছে, তারা পিছনেই পড়ে যাচ্ছে, সব সময় পিছনেই পড়ে থাকতেছে, কিন্তু তাদেরকে কেউ সামনের দিকে আগায় নিয়ে যাচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে শুধু এটাই বলি যে আপনারা যে এই যে নতুন ইউজারদেরকে ভাঙ্গায়া খাচ্ছেন বা নতুন ইউজারদেরকে আশা দিচ্ছেন, ভালোবাসা দিবেন, ফুলের ভালোবাসা দিবেন, মন থেকে ভালোবাসা দিবেন, আসলে কি আদৌ আপনারা কি ভালোবাসা দিয়েছেন? এটা কি আপনি বলতে পারবেন?
প্রিয় ভাইরা আমার, এটা কেউ বলতে পারবে না। আমি বলতে পারবো যে আমার কাছে যারা আসে, নতুন ইউজার হোক পুরাতন ইউজার হোক, আমি সবাইকে ভালোবাসা দেই ইনশাআল্লাহ, সবসময় দিয়ে যাব এবং দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। ফেসবুকে থাকবো যতদিন, ভালোবাসা দিব ততদিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদের কাছে এটা আমার প্রশ্ন রয়ে গেল। আজকে এই ভিডিওটা করাই হলো আপনাদের জন্য, এবং আপনাদের আপনারা যেন এই ভিডিওটা আপনারা দেখে যেন অবশ্যই আপনাদের মনে একটু মায়া লাগে যে আসলে নতুন ইউজাররা সবসময় ভালোবাসা চায়, এবং আমি আমরাও হয়তো আমিও হয়তো নতুন ইউজারদেরকে বলি যে নতুন ইউজারদেরকে ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা দিয়ে আসবো। আসলে আদৌ দিয়েছেন কিনা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাছে আমার প্রশ্ন থেকে গেল। প্রিয় ভাইয়েরা আমার, ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি যে এখন পর্যন্ত দেখলেন তাকে জানাই আমার এক বুক ভালোবাসা আমার পক্ষ থেকে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।